হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
ওই সে চালের গুঁড়াও দেয় মনে হয়, শক্ত হয় চালের গুঁড়া দেয়, আটা দেয় না, চালের গুঁড়া।
আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। হতে পারে বেরিয়ে পড়েছি আমাদের প্রোগ্রামে। রোজ বেরোতাম, আজকেও বেরিয়েছি। আজকে আমাদের শেষ প্রোগ্রাম, নাটক। নাটক আজকে দায়বদ্ধ, আজকে নাটক শেষ।
দায় বলতো
এই প্রোগ্রামের জন্য এই সময়টা সবাইকে ঠিকঠাক ভাবে আমি সাপোর্টও করতে পারিনি, কেউ কিছু মনে করবে না।
আমি তোমার প্রতি দায়বদ্ধ।
হ্যাঁ,
আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে দায়বদ্ধ। এই এখন আমরা টোটো করে যাচ্ছি, সবাই দেখো
হাই।
আমার সব বন্ধুরা সব যাচ্ছে, আমরা যাচ্ছি এখন একসাথে, সবাই এক জায়গায় কাজ করি, আমরা সবাই মিলে যাচ্ছি।
ভূতনি পেতনি সব যাচ্ছি, ভূতনি
হ্যাঁ,
তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবো না। কোথায় যাচ্ছি সেটাও দেখাচ্ছি, আমরা কি কি টিফিন করবো সেটাও দেখাবো।
ভূতনি পেতনি সব যাচ্ছে।
ভেতরে ফোন অ্যালাউ নেই, তাই আমি কাউকে সাপোর্ট করতে পারছি না, এমনকি ফ্ল্যাশও জ্বালাতে দিচ্ছে না, কোনো ভিডিও করতে দিচ্ছে না ভেতরে। নাটকের ভিডিওটাই জন্য তোমাদের কাউকে আমরা দেখাতে পারছি না, ফোন ব্যাগে রাখতে হচ্ছে। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
ফোন অফ করে রাখতে হচ্ছে, বলে দাও।
এই দেখো ফোন আমাদের অফ করে রাখতে হচ্ছে সবাইকে। এই যে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে এখন টোটো করে।
কি বেগুনি খাবি নাকি? না না, ও খাবে সিঙ্গারা নেবে তো, সিঙ্গারা নিয়ে নেবে তো।
দেখো এখন এই দেখো বাজার পাশে, সবাই দেখো বাজার। এই দেখো কি সব বাজার পাশে সবকিছু বসছে।
সোনালি বলে কিছু মুড়িও নিয়ে যাবো।
এই রে, ওরা মুড়ির গল্প কালকে সকালে করলো দেখলি?
তাহলে তো ভালো, মুড়ি সিঙ্গারা ভালো তো।
বলছে আলাদা ঠোঙা নেবো, যে মুড়ি খাবে খাবে, মুড়ি খাবে
দেখো এদিকে বাস আসছে, এই যে আজকে সেভেন্টি এইট ওয়ান বাসটা আসছে।
মানে তেল দিয়ে এই দিয়ে মুখ খেয়েছে
দেখো এখানে দোকানে যাচ্ছে।
মুড়ি আবার চপের দরকার নেই, ছাড় একটা সিঙ্গারা চা নিয়ে নেবো।
না না, তাও তো এখন অনেক রোগা হয়ে গেছে।
এই দেখো যাচ্ছি এখানে রেল লাইন, এটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি।
হানিকে তো রোগা করানো হয়েছে।
হ্যাঁ, এই যে স্টেশন দেখো,
হ্যাঁ, রোগা তোকে কর।
আমাদের সত্য
নিচে
আজকে তো
স্টেশন দেখিয়ে দাও,
স্টেশন এটা।
ফোনটা না পড়ে যায়।
সত্য স্টেশন দেখিয়ে দাও।
হ্যাঁ আমাদের স্টেশন, এটা আমাদের স্টেশন। এখানে এই দেখো আমরা এখন যাচ্ছি, এই অটো করে যাচ্ছি, চলে এসেছি।
এ চাইবে খাইতে,
এবার আমাদের বড় মার্কেটিং দেখাবো তোমাদেরকে, সাথে থাকো তোমরা।
ওই জন্যই তো ভাত খাওয়া বন্ধ করে দিয়েছি, ডালিয়া খাই তো। আমাদের তো এক কথা আমাদের ডালিয়াই খাওয়া, সেরকম ভাত খাওয়ায় না।
হ্যাঁ দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না তোমরা সবাই আমার ভিডিও এই দেখো, আমার ভিডিও তোমরা ধৈর্য সহকারে দেখো, এই জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, অনেক ভালোবাসা।
হ্যাঁ, কালকে সেদিন ছেলে নিয়ে গেছে, বলছে না এই ওর মা যা খাওয়ায় ওরে গোল গোল করে, ঠিক আছে, সব মিষ্টি কিছু খাওয়াই নাই তো।
এই দেখো চলে এসেছি এখানে মার্কেট সব দেখতে পাচ্ছ, আমাদের মার্কেট এখানে দেখো সব
কালকে তো খাওয়াইলি না, আমি তো চা খাই না,
টোটোতে ওঠায় না,
মার্কেটের জায়গা।
খাওয়াইলো না।
টোটোতে ওঠায় না।
এ ও বর দিয়ে আসে নিয়ে আসে, বুঝেছো?
আমরা এদিকে সব বন্ধুরা সব টোটো করে যাচ্ছি সবাই।
তাহলে ওর বরের অনেক পয়সা হয়, তাহলে খাওয়াবে না কি?
দেখো এদিকে দেখো মার্কেট, এই যে স্টাইল বাজার, এদিকে এদিকে আমাদের স্টাইল বাজার দেখো মার্কেট, এই একটা মার্কেট সব
তাই পয়সা আছে, ওরা নিয়ে আসে নিয়ে আসে। আর ওরাও বলছে আমাদের টুনটুন যা দিচ্ছে, ওই দোকানের সামনে দিয়ে গেলাম, আমারও দিছি দোকানের সামনে দিয়ে গেলাম, ওমারও দিছি।
সারা। এই দেখো একটা আমাদের বড় নিকেতন,
হ্যাঁ শুনেছি। আচ্ছা, গরম হয়ে যাবে এরকম। আচ্ছা, দশ টাকা দশ টাকা কুড়ি টাকা দিয়ে তোমার নেওয়া যাচ্ছে, আমাদের তো কত যাচ্ছে?
এই দেখো রেডিমেড সেন্টার, সব দেখতে পাচ্ছ বড় বড় মার্কেট, এগুলো আমাদের সব মার্কেট,
আমরা তো বলছি না।
তোর কি যেন বলেছিস? আজকে আমার ফোন ভালো ফোন এসেছিল, কি একটা কথা কথা আজকে জানিস ফোন এরকম বলদ ছিলাম তো, তাই জন্য না আমি তখন এই আজকে
এগুলো সব মার্কেট এখানে।
এই
এই দেখো আমরা ভবনে চলে এসেছি, যেখানে প্রোগ্রাম সেখানে চলে এসেছি। এই টোটো থেকে নামছি এখন আমি, সবাই আছে দেখো এই যে আমাদের ভবন।
এই যে আমাদের ভবন, লোকসভা ভবন দেখো। এই যে চলে এসেছি দেখো, ভবনে ঢুকছি এখন আমরা। ইদি ইদি ভবনে চলে এসেছি এখন দেখো। এই যে ভবনে এখন সবাই মিলে আমরা ঢুকবো। এই প্রোগ্রাম হচ্ছে এখানে, আমাদের একটা প্রোগ্রাম হচ্ছে, এখন চলে এসেছি এখানে, এখন ঢুকবো। তোমাদের সাথে সবটাই শেয়ার করি, কি করি না করি, তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা, প্লিজ সবাই থাকবে।